Hi viewers, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার নতুন দিন, নতুন একটা সকাল। তো অনেক দিন পর আবারও সকালে নাস্তার ভিডিও নিয়ে আসলাম। এখন যেগুলো যাচ্ছে সেগুলো অনেক পুরনো, লাস্ট প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। আজকে শুক্রবার, জুমা মুবারক সবাইকে। অলরেডি সবার নাস্তা করা হয়ে গেছে বলতে পারেন, অলমোস্ট আপনাদের ভাইয়া করে নিয়েছে, কারণ সে চলে যাবে। পুচু খেয়ে নিচ্ছে, বড় ছেলে খেয়ে নিচ্ছে, আমি এখনও খাইনি। তো আজকের নাস্তায় কী আছে সেটা একটু দেখিয়ে নিই। আজকের নাস্তায় বেশিরভাগ ফ্রুটস, কারণ আমার শরীরটা অনেক খারাপ। জানি না, মনে করেছিলাম গ্যাস্ট্রিকের ব্যথা, এখন দেখি না, এখন মনে হচ্ছে মাসেল পুলিং। তো যাই হোক, কী আছে সেটা দেখিয়ে নিই, অলমোস্ট শেষ। এই যে আমার ছেলে বলতেছে আমরা আসি না, আমাদেরকে তোলো। তো পেঁপে, আসলে কালকে পেঁপের জন্য গিয়েছিলাম আপনাদের ভাইয়া সহ, বাট পেঁপেওয়ালা আমি যার থেকে পেঁপে নেই পার্মানেন্ট, ও ফ্রুটস যার থেকে নেই ও ছিল না, তো অন্য একজন থেকে এনেছি। ওই জন্য আমার মনে হয় না পেঁপেটা সুবিধার, বাট আপনাদের ভাইয়া খেয়ে বললো মিষ্টি। তো পেঁপে আর আজকে রুটি করেছি, বাইরের নাস্তা খেতে ইচ্ছে করছে না। আর কালকে একটু বেশি ফ্রুটস এনেছি, অ্যাপেল নিয়েছি, পেঁপেটা খুব ভালো ছিল, আর কমলা এনেছি। ভাবলাম এখন থেকে এগুলোই খাবো। আর এই যে প্রচুর সকালে আলু ভাজি নিয়ে মারপিট, আজকেও আলু ভাজি অলরেডি শেষ। এই যে এখানে ওর বাবা যখন আলু ভাজির বাটিটা নিয়ে বসছে, এবার শুরু হয়ে গেছে বাবার সাথে রাগারাগি, মানে বাবা আলু ভাজি সব শেষ করে দিচ্ছে। ও ওই দেখেন ভাইকে দেখাচ্ছে, এক ভাই আরেক ভাইকে দেখাচ্ছে। এ কিন্তু আলু ভাজি খায় না, ও রুটি করেছি তো ওই জন্য ছোটো ভাইয়ের সাথে আলু ভাই আলু ভাজি নিয়ে যুদ্ধ চলছে। তো এই হচ্ছে সকালের না। তো এদিকে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে। কালকে থেকে, কালকে ভাই সকালে একটু লাইভ করেছিলাম পেজে, তারপর তখন একটু একটু পেন করছিল, তারপর থেকে পেইন এখনও পেইন করছে। প্রচুর ওষুধ খেয়েছি বাট পেন কমেনি, এখনও পেইন করছে। মনে হচ্ছে মাসেল বুলিংয়েই হয়েছে। ভাব প্রথমে ভেবেছিলাম গ্যাস্ট্রিক, এখন ভাবলাম যে না গ্যাস্ট্রিক না, এটা মাসেল বুলিংয়েই হয়েছে। মাসেল বুলিং না হলে ব্যথা এরকম না। আপনাদের ভাইয়া পেন কিলার মানে মুভ স্প্রে করেছিল ছেলে, তারপর আপনাদের ভাইয়া আবার রাতে এসে মাসাজ করেছে, তারপরও কমছে না। তো যাই হোক, আপনারা কে কি দিয়ে নাস্তা করেন? আর অনেকেই বিশেষ করে জাহানারা বেঙ্গলি ব্লগে জাহানারা আপু যখন পেঁপে গাছ থেকে পারে ওনার হাজব্যান্ড, তখন উনি আমার কথা মনে করে। অনেকেই পেঁপে দেখলে আমার কথা মনে করে, কারণ আমি পেঁপেটা যেহেতু খাই। তো যাই হোক, নাস্তাটা করে নিই। আপনাদের সাথে সকালের নাস্তাটা যেহেতু শেয়ার করি। কি হলো? খাও না, ভিডিও না।
আর আজকে ফ্রাইডে হওয়া সত্ত্বেও আপনাদের ভাইয়ার ছুটি নেই, কারণ ওর ছুটিটা মঙ্গলবারে হয়ে গেছে। তো আবার আগামী কোন দিন হয় কে জানে।
শুক্রবারে মাসের লাস্টে যে এগুলো কাজের ব্যস্ততা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।